আজকে আরো একটা মানুষকে সহযোগিতা করতে যাচ্ছে আমাদের ইউএস প্রবাসী ইকবাল হোসেন ভাই, ইকবাল ফাউন্ডেশন থেকে। ইকবাল ভাই আমাদের পাবনার কৃতি সন্তান। ইকবাল ফাউন্ডেশন থেকে পাবনার বিভিন্ন জায়গায় উনি সহযোগিতা করে থাকেন। আর আরেকটা কথা বলি, আমরা কিন্তু যাচাই বাছাই করে যে মানুষটাকে দেওয়ার দরকার তাকেই আমরা দেই। তো এইটা নিয়ে আসছি যার জন্য আমি দেখাচ্ছি, আসেন, দেখলে হয়তো বুঝতে পারবেন। নিয়ে আসতেছি, আসেন ভাই, আসেন আসেন আসেন। এই ভ্যান, রিক্সা, গাড়ি সাইড দে, মামা আপনি নিয়ে যান, রিক্সা নিয়ে যান, নিয়ে আসেন, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, আসেন আসেন। এই দেখেন, এই মানুষটার জন্য আমরা এটা নিয়ে আসছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ও, কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ, এই যে ওনার অবস্থা দেখি, এটা ধরেন তো, এটা ধরেন তো একটু, এটা ধরেন তো একটু। এইটা দেখে মানে এই যে পায়ের অবস্থা দেখেন। আস্তে আস্তে এইভাবে থাক, আর দেখান লাগবে না, থাক থাক, ওইভাবে থাক, ওইভাবে থাক, এই অবস্থা। আর এই গাড়িটার অবস্থা দেখেন, এই যে গাড়িটার অবস্থা দেখেন, এই গাড়িটার এই অবস্থা দেখে উনি হচ্ছে ইকবাল ভাইয়ের কাছে নক দেয়। তো পরে ইকবাল ভাই আমার সাথে যোগাযোগ করে যে ভাই বিষয়টা আপনি একটু দেখেন, ভাই তো আমাকে জানাইছে, তো আপনি যদি এটা কিনে যদি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে যদি ওনার কাছে দিয়ে দেন তাহলে ভালো হয়। আর আমরা এটা নিয়ে আসছি, এই দেখেন। আর আমি সবসময় বলি যে আমাদের প্রবাসী ভাইরা কিন্তু, ইকবাল ভাই কিন্তু ইউএস প্রবাসী ভাই, আমাদের প্রবাসী ভাইরা কিন্তু বিভিন্নভাবে কিন্তু আমাদের দেশের বিভিন্ন মানুষকে সহযোগিতা করে থাকেন। ভাই এটা একটু ধরেন, বিসমিল্লাহ। এই যে এটা নেছে হচ্ছে, আমি ওনাকে ইউ দিয়ে দিচ্ছি। এটা ওর দাম পড়েছে হচ্ছে 6400, 6400 টাকা পড়েছে। ইকবাল ভাই যে বাজেট দিয়েছে আমাকে, আমি দেখাই দিচ্ছি, ধরেন ভাই এটা ধরেন, হ্যাঁ ওইভাবে ধরেন। এই যে এটা হচ্ছে, আমি রিসিপ্ট দিচ্ছি। ইকবাল ভাই আমাকে বললো যে ভাই আপনি এটা দিয়ে দেন, এই যে ওটা রিসিপ্ট আছে। আর আপনি এটা থেকে এটাতে আসবেন এখন। ওটা তো চালাতে অনেক অনেক কষ্ট হয় না? হ্যাঁ,
হাত মাত আমার সব কেটে মেটে যায়। আর আমি দোয়া করি আমার ইকবাল ভাইয়ের জন্য।
ইকবাল ভাই, হ্যাঁ, ইকবাল ফাউন্ডেশন, ইকবাল হোসেন ভাই।
আমি ইকবাল হোসেন ভাইয়ের জন্য আমি দোয়া করি আল্লাহ তাকে হিদায়ত করুক এবং গরিবের জন্য তাকে আরো কিছু দিক, তার ফ্যামিলিটা যেন সুস্থ রাখে। আমি আল্লাহর কাছে দোয়া করি, আমার পিতা মাতা কেউ নেই, আমাকে আমার হচ্ছে বড় ভাইয়ের ওসিলায় আমি ইকবাল ভাইয়ের জন্য দোয়া করি, আমার দাদা ভাইয়ের জন্য দোয়া করি, তাদের ফ্যামিলির জন্য দোয়া করে। আমার
উনি একজন প্রবাসী, আর প্রবাসীরাই আমাদের দেশের অনেক মানুষদেরকে এভাবেই সহযোগিতা করে যায়। হ্যাঁ, এই তো মাশাআল্লাহ, এই তো বাহ, এটা অনেক অনেক পুরান, অনেক পুরান, এবং এই চাকাগুলি খায়া গেছে, ওনার হাত কেটে যেত। দেখেন কি অবস্থা, দেখেন এই যে হাত কেটে যেত ওনার, দেখছেন, এটা ধরতে গেলে ওনার হাত কেটে যেত, খুব অবস্থা খারাপ। যার কারণে এটা ইকবাল হোসেন ভাই দেখার পর এখন কেমন লাগতেছে বলেন আপনি? ঘুরান। আর বেল্ট তো আছে, এগুলো তো জানেনই, হ্যাঁ, পিছনে বেল্ট আছে, বেল্টটা তো প্রয়োজন নাই মনে হয়। আর এই যে নাট বল্টু টাইট দিতে গেলে এখানে এই যে এগুলো আছে, হ্যাঁ, এই যে আপনার বেল্ট, মানে আপনি এই দিক দিয়ে বাঁধানো যে বেল্টটা, এটা আছে এই জায়গা। তো এই পলিথিন আছে, এগুলি খোলার প্রয়োজন নাই। এখন এটা নতুন হয়ে গেলে আরো কোনো সমস্যা হলে পরে ভাইকে জানাইন, ইকবাল ভাই, আমরা যেভাবে পারি, আমরা যতটুকু পারি আপনাকে সহযোগিতা করার চেষ্টা করব।
আমি আপনাদের কাছে একটা দাবি করি, ধরেন আমার মেয়েটা এবার ধরেন ইন্টার দিবে। আমি ভাইয়ের কাছে আর আরেকটা দাবি করলাম, আমার কাছে প্রতিষ্ঠানের জন্য কিছু যদি হেল্প করে, তাহলে আমি বাল বাচ্চা নিয়ে চারটি ডাউল ভাত খেতে পারি।
আচ্ছা, ঠিক আছে।
আমার বাপ মা ভাইটা কেউ নাই।
ইকবাল হোসেন ভাই কিন্তু নাইট ডিউটি করে, এই ডিউটির টাকা, এই কষ্টের টাকাই কিন্তু এই দেশের মানুষদেরকে সহযোগিতা করে। কারণ উনি চায় যে আমাদের দেশের মানুষ আমার এই কষ্টের টাকা দিয়ে যে দুই একটা পরিবারকে যদি আমি ভালো রাখতে পারি, এটাই ওনার কাছে অনেক বড় পাওয়া। তো সেই সূত্র ধরেই উনি এইগুলো সহযোগিতা করে। তো আমরা চাই যে আমরা কিন্তু মানে অনেকেই আমার কাছে আসেন, কাউকে সহযোগিতা করতে পারি, কাউকে পারি না, কারণ একটা মানুষের পক্ষে জায়গা সহযোগিতা করা সম্ভব না, তারপরে আমরা চেষ্টা করি। তো আমার মনে হয় যে আমাদের মতো আরো যাদের সামর্থ্য আছে, যারা পারেন, তারা যদি এইভাবে যদি সহযোগিতা করতে চান, করতে পারেন, তাহলে মনে হয় ভালো হয়। তাহলে বাংলাদেশের এইরকম মানুষগুলো একটু ভালো থাকতে পারে।